ফুলঝুরি পিঠা দেখতে শুধু দারুণ না, খেতেও অনেক মজার হয় আর অনেকটা সময় ধরে ক্রিস্পিও থাকে। আপনি চাইলে পিঠাটা বানিয়ে এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারবেন। খুব বেশি উপকরণ লাগে না, ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার ফুলঝুরি পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel the notebook blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার ফুলঝুরি পিঠার রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে ফুলঝুরি পিঠার ডোটা তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে দুটো ডিম ভেঙে নেওয়া হয়েছে। এখন এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এখানে আমি 1 চামচ লবণ ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এখন এর মধ্যে বেকিং পাউডার দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেওয়া হচ্ছে। সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে 3 কাপ পরিমাণ নর্মাল পানি। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে 2 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিবেন। চিনি দেওয়া শেষে এখন চিনিটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমের ব্যাটারের সাথে মিক্সড করে নেওয়া হচ্ছে। চিনিটা মিক্সড করা শেষে এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে প্রায় 11 থেকে 12 চামচের মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ি দেওয়া শেষে এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে প্রায় 4 চামচ ময়দা। ময়দা দেওয়া শেষে এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণকে মিক্সড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেওয়া হচ্ছে। সবগুলো উপকরণ মিক্সড করে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। এখন চুলায় একটা পাইপেন বসিয়ে দেওয়া হয়েছে। এখন পাইপেনের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হচ্ছে। পিঠা যেহেতু ডুবো তেলে ভাজতে হবে, তাই এখানে পরিমাণ মতো তেল নিয়ে নেওয়া হচ্ছে। তেল দেওয়া শেষে এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এই তেলের মধ্যে পিঠা তৈরি করার ছাঁচটা বসিয়ে রাখতে হবে, যাতে ছাঁচটা গরম হয় তেলের সাথে। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা খুব সহজে প্রতিটি স্টেপ বুঝতে পারবেন।
কিছুক্ষণ জাল দেওয়ার পরে এখন তেল এবং ছাঁচ দুটোই গরম হয়ে গিয়েছে। এখন ছাঁচটাকে নিয়ে পিঠা তৈরি করার যে ডোটা তৈরি করা হয়েছে সেই ডোয়ের মধ্যে ছাঁচটাকে কিছুটা পরিমাণে চুবিয়ে নিতে হবে। পুরোপুরি ছাঁচটাকে চুবানো যাবে না, কারণ ডোয়ের মধ্যে পুরোপুরি ছাঁচটা চুবালে এই ছাঁচটা তেলের মধ্যে দিলে পারফেক্টভাবে পিঠাটা ছাঁচ থেকে বের হবে না। এই জন্য কিছুটা পরিমাণে ছাঁচটা ডোয়ের মধ্যে চুবিয়ে এরপর গরম তেলের মধ্যে ছাঁচটা 1 থেকে 2 সেকেন্ড ধরে রেখে এরপর এভাবে ঝাঁকালেই পিঠাটা পারফেক্টভাবে বের হয়ে আসবে ছাঁচ থেকে। ছাঁচ থেকে পিঠাটা বের হওয়ার পরে 3 থেকে 4 মিনিট ভাজলেই পিঠাটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এরপর একটা ছাঁকনির সাহায্যে পিঠাটাকে ছেঁকে নিতে হবে। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কিভাবে এই মজাদার ফুলঝুরি পিঠা পারফেক্টভাবে তৈরি করতে হয়। পিঠা তৈরি করার সময় কিন্তু প্রতিবারই ছাঁচ থেকে পিঠাটা বের হওয়ার পরে আবার ছাঁচটাকে কিন্তু গরম তেলে বসিয়ে রাখতে হবে, কারণ আপনি যতক্ষণ ফুলঝুরি পিঠা তৈরি করবেন ততক্ষণ এই গরম ছাঁচ দিয়ে পিঠাটা তৈরি করতে হবে। ঠান্ডা ছাঁচ দিয়ে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না। পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে আপনারা খুব সহজে প্রতিটি স্টেপ বুঝতে পারবেন। দেখুন, আমি ছাঁচটা থেকে পিঠাটা বের করে ছাঁচটা আবার গরম তেলে বসিয়ে দিয়েছি। পিঠা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ যাতে মিডিয়াম হিটে থাকে, তা না হলে পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নেওয়া হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো নতুন দেখছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে সবগুলো পিঠা পারফেক্টভাবে তৈরি করা কমপ্লিট। এখন চলুন পিঠা পরিবেশন করার ফাইনাল লুক দেখা যাক। এই হচ্ছে মজাদার ফুলঝুরি পিঠা পরিবেশন করার ফাইনাল লুক। এই রেসিপি ফলো করে যদি আপনারা ফুলঝুরি পিঠা তৈরি করেন তাহলে আপনাদের ফুলঝুরি পিঠা কতটা পারফেক্ট হবে তা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।